সাজিদ, এই যে বাবা, এই যে আবার মারা তো, আপারে আবার মারা তো, আপারে মারা তো, আপারে আপারে মারা তো, মার দাও আপারে।
দেখতাম না মা আজকে বসকাই হেলাম।
এই যে তামার নাম্বারে মার দাও তো, তামার নাম্বারে মার দাও। তামার নাম্মা কই?
আজকে স্যার নাই।
এই যে তামার নাম্বারে মার দিল কেডা রে?
ইয়াল্লা, কিছু কওয়ার আগে খিক খিক করে করতেছে। আস্তে আস্তে প্যান্ট ছোট হইছে, প্যান্ট অন্যটা
সাজিদ, এই যে বাবা, এদিকে ঘুরাতে একটু দেখি, এমনি মারা লাগে বেটা। ময়না কি খুশি হয় আজকে, যা ঘুমে তুইটাই আম্মার লাগে অনেক খুশি হয়ে গেছে, গেলে আম্মারে মারতাছে।
বড় হইতেছে না এই পাতিটা।
ময়না,
মহিলা সব কইরা
ময়না মা,
ও
সাজিদ, সাজিদ, সাজিদ কই?
গরম হয়ে গেছে গা।
খেলা শেষ বাবা, আর খেলতা না, আর খেলতা না, আর খেলবা না। সাজিদ এই যে এইদিকে ঘুরো, এই যে বাবা।
অবস্থা খারাপ। আয়ো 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 আয়ো, আমার তো
কেন মারছ? কে পড়ে যাবে তো।
হলো আমার ভালো হয়েছে না, অনেক আলাই।
চামিচ পড়ে গেছে, এখন তুমি কি করবা সাজিদ? চামিচ কি পাইবা তুমি এখন? আনো তো দেখি কেমনে আনবা। এখন আফারে কইতা সাইনা দিতে, আপা এনে দাও। সাজিদ বলো আপা এনে দাও, আমার চামিচ এনে দাও।
আমি পারতাম না।
অত মাছ খাইছে না।
এই যে সাজিদের চামিচ পড়ে গেছে। সাজিদ এখন তার আপাকে বলছে চামিচ এনে দিতে। এমনি কও সাজিদ, বলো আপা এনে দেও আমার চামিচ তো এনে দেও। এ কেমনে আনবো এখন? তুমি আনো বাবা। সাজিদ আপারে কও আপা এনে দেও আমার চামিচ। কি নমুনাটা লাগাইছে। তার চামিচ পড়ে গেছে, সে এখন কান্না করছে আর তার আপাকে বলছে চামিচ এনে দিতে। আবার টাটা দাও, টাটা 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 দাও।
টাটা ভাই, এই যে, এই যে।
তার চামিচই লাগবে, সে এখন চামিচই চাচ্ছে। চামিচ পাইছো? চামিচ কই? ওই যে চামিচ টানো, এই যে চামিচ। তুমি বল খেলবা না? আব্বা বল, বল কই বল? এই তো বল খেলো তো। সে এখন বল খেলবে। সাজিদ বল খেলা এখন ব্যস্ত।
বলেন তাহলে।
ওদিক দিয়ে বল পড়বে না বাবা, বল এদিক দিয়ে পড়বে। দাদা, দাদা কই? দাদা ডাক দাও। দাদা, দাদা কই? আল্লাহ বাবা পইরা যাইবা তুমি। স্বর্ণ করে কি? ও ময়না পাখি, তুমি বিছানা কি করলা? পয়রা যাবা, পড়লে বুঝবা। দুষ্টু ছেলে এটা, আমার পাজি ছেলে, অনেক তুত্তুর। সে কোনো চুপচাপ থাকতে চায় না, শুধু ডিস্টার্ব, সব ফেলে দিবে। পচা আর দিমু না, বাংলা বুঝবা। কই কই গেছে চামিচ কো বাবা?
পারবো।
সাজিদের কয়টা বল? ময়নার কয়টা বল? ময়নার এতগুলা বল। এভাবে বল খেলে, এভাবে বল খেলে জন্য পাখি কিয়া এমনি বল খেলে নাকি? এই ময়না পড়ে গেছে। উঠো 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 উঠো। জন্য বল কই সাজিদের বল? বল আপাকে বল দাও তো। তাই তো আপা কই? আপা, আপাকে ডাক দাও। আমার পাখি কি করে? বল খেলে।
আব্বা, বল বল বল। সে এখন গল্লি। দেখেন সে কি করে, সে কত দুষ্টু পচা ছেলে। এখন সে উপরে উঠবে। ময়না, ময়না।